বাড়ির পছন্দ করা বউ আর নিজে পছন্দ করা বউ।
তা বৌমা শোনো, এসেই যখন পড়েছো, হ্যাঁ যেটা বলছিলাম, এই বাড়ির মধ্যেই থাকবে, কোথাও যাওয়া চলবে না। আর হ্যাঁ, পাশের বাড়ির বউদের সঙ্গে কোনো মেলামেশা রাখা চলবে না। সবসময় ঘরের কাজ করবে আর ঘরেতেই সবসময় থাকবে, ঠিক আছে? কথাটা যেন মাথায় থাকে। আর তোমার শ্বশুর মশাই ঠিক বিকেল চারটের সময় চা খান, সেটা কিন্তু তুমি রেডি করে দেবে ঠিক চারটের সময়, দেরি যেন না হয়। হ্যাঁ মা, আপনি যা বলবেন তাই হবে, ঠিক আছে।
কি গো, ভোর চারটে বেজে গেল যে, এত বেলা পর্যন্ত পড়ে আছো, চারটে বেজে গেল, আর কতক্ষণ ঘুমোবে তুমি? ওঠো বলছি, ঘরের কাজগুলো সারতে হবে না?
এই যে মা, এক্ষুনি হয়ে উঠে পড়ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না করবে আজকে কচু শাকটা অবশ্যই করবে, ঠিক আছে? তোমার শ্বশুর মশাই খেতে ভালোবাসেন কচু শাক, আর আমার খোকা খোকা ইলিশ মাছ খেতে ভালোবাসে। তাহলে ইলিশ মাছ তো ফ্রিজে আছে, তার জন্য তুমি কি করবে, প্রথমে ইলিশ মাছের মাথাটা দিয়ে কচু শাক রান্না করবে, তারপর ইলিশ মাছটা ভাজা রাখবে, আর ডাল থাকবে, চাটনি থাকবে, ঠিক আছে? দুপুরের রান্নাটা বলে দিলাম, একটার মধ্যে রেডি করে ফেলবে। উনি আবার টাইম মতো খান। হ্যাঁ মা, আমি টাইম মতো রান্না করে দেবো। হুম, একটার মধ্যে আমি সব রেডি করে দেবো। হ্যাঁ, আমি চেষ্টা করবো তাড়াতাড়ি করার। আর শোনো, এই বাড়ির কর্তা আমি ছিলাম আর আমি থাকবো, তাই নিজেরা পরামর্শ করে কোথাও যাবার আগে আমাকে আগে জিজ্ঞাসা করবে, ঠিক আছে?
ঠিক আছে মা।
বলছি তোমার শ্বশুর মশাইয়ের জলটা একটু গরম করে দাও তো, উনি স্নানে যাবেন। এক্ষুনি করে দিচ্ছি মা, আমি এক্ষুনি জল গরম করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আমি সব করে দিচ্ছি। আমার ছেলে যে তোমাকে না কি করে পছন্দ করেছে আমি তো বুঝতে পারছি না। তোমার আছে না আছে রূপ আর না আছে গুণ, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। কি করে যে তোমাকে পছন্দ করে নিয়ে এলো। শুনুন, আমি অত মাথায় পাতায় ঢাকা দিয়ে থাকতেও পারবো না। আর হ্যাঁ, আপনার ছেলেরই বা কি এমন গুণ আছে শুনি যে আমাকে পছন্দ করবে না? হুম, আমি যদি বেশি সুন্দর হতাম না, আপনার ছেলেকেই পাতে। তাড়াতাড়ি ওঠো, বেলা আটটা বেজে গেল।
এই তো মাত্র আটটা বাজছে, এখনই উঠতে শুরু করে দেবো, এত কাজ করতে পারবো?
হুম, কাজ করবো, আপনি বাড়িতে কি করতে আছেন? হ্যাঁ, আপনার তো এখন বয়সও হয়ে যায়নি যে আপনি বুড়ি মানুষ, আমাকে সব কাজ করতে পারে। আমি কোনো কাজ করতে পারবো না।
বাজছে, ডাকতে চলে এসছে। হুম,
বেলা যে বারোটা বাজতে চললো, রান্নাটা কখন বসাবে তুমি?
নিজেরটা নিজে করে নিন।
কি, এই বয়সে আমি রান্না করব? হ্যাঁ, তুমি তাহলে কি করবে?
দেখুন, আমি ঘুরতে যাব, আমি এখানে রান্না করতে আসিনি। হুম, নিজের কাজটা নিজেই করুন, ঠিক আছে?
অবাক হওয়ার কি আছে? আমি হ্যাঁ, আমি সারব কেন? আপনার তো সবই শরীর ঠিক আছে, হাঁটুর ব্যথা সবই ঠিক আছে, কাজ করুন। পারবো না আমি কিছু করতে। আমি আর আপনার ছেলে একটু বেরোবো, বাইরে খাওয়া দাওয়া করে আসবো।